দুর্বলতা যুদ্ধবিমানের ফাইটার পাকিস্তানের কাছে নাজেহাল ভারতীয় বিমানবাহিনী। রুশ থেকে শুরু করে ফরাসি প্রযুক্তি রয়েছে চতুর্থ-পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের বহরও। বারবারই ময়দানে দুর্বলতার ছাপ রেখে রয়েছে ভারতীয় বিমান বাহিনী। অত্যাধুনিকের ছোঁয়া থাকলেও যেন তা কাজে লাগাতে পারেনি মোদি বাহিনী। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে পাঁচ ভারতীয় যুদ্ধবিমানের ভূপাতিত ঘটনায় আবারও সমালোচনার মুখে দেশটির বিমান বাহিনী। রাশিয়া আর ফ্রান্সের প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমানে ভারতের বিমান বাহিনীর বহরে রয়েছে চার দশমিক পাঁচ জেনারেশনের রাফাল যুদ্ধ বিমানসহ মিগ উনত্রিশ, মিরাজ দুই হাজারের মতো চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক ফাইটার জেট। বলা হয়ে থাকে, নানা দেশের যুদ্ধযানের সমারোহে বৈচিত্র্যে ভরপুর ইন্ডিয়ান এয়ারফোর্স। কিন্তু সেই বৈচিত্র্যের যেন দেখা মেলে না রানওয়ের। একের পর এক ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের ঘটনায় বারবার প্রশ্নের মুখে পড়েছে নয়াদিল্লি। যার সর্বশেষ উদাহরণ পাকিস্তানে হামলা চালাতে গিয়ে পাঁচ বিমান ভূপাতিত হওয়ার ঘটনা। ভারতীয় বিমান বাহিনীর গর্ব গত পাওয়া যুদ্ধবিমানের নাম রাফাল। ফরাসি প্রযুক্তির এই আকাশযানটি নিয়ে শো অফের কোনো কমতি ছিল না। কিন্তু ইসলামাবাদের কাছে নাজেহাল হয়ে বিধ্বস্তের পর চুরমার হয়ে গেছে ভারতের বিমানবাহিনীর সেই গর্ব। পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় তিনটি রাফাল ফাইটার জেট, ভূপাতিত হয় আরও দুটি রাফাল জেট। শুধু এ ঘটনাই নয়, দুই হাজার উনিশ সালের বালাকোটে হামলা চালাতে গিয়ে পাকিস্তানের বিমান বাহিনীর ভারতের মিগ একুশ ফাইটার জেট পরে আটক হয় উচিত কমান্ডার অভিনন্দনকে। কয়েকটি দিন আরও পাকিস্তানের যুদ্ধবিমানের ধাওয়া খেয়ে লাইন অব কন্ট্রোল থেকে পালায় ভারতীয় রাফাল ফাইটার জেট। পরে জানা যায়, প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যুদ্ধযানগুলো রাডার জ্যাম করায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেগুলো। এ সময় প্রশিক্ষণ কিংবা মহড়াকালীন বেশ কয়েকটি দুর্ঘটনার ইতিহাস রয়েছে ভারতীয় বিমানবাহিনীর। যুদ্ধবিমানের দুর্বলতা নাকি ফাইটার জেটের দক্ষতার অভাবে এমন অবস্থা, সে প্রশ্ন উঠছে আবারও।